কোম্পানিটিলা সকাল সন্ধ্যা বাজারে বর্তমান কৃষকের উৎপাদিত মিষ্টি কুমড়ার পাহাড়। প্রিয় দর্শক, এ বাজার থেকে অনেক অনেক ভিডিও আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি। তবে বর্তমান শশা নেই, আলু নেই, কিরা নেই, এসব না থাকলেও রয়েছে বরবটি এবং তিতকরল। বাকি পাহাড় সমান উঁচু উঁচু করে টাল মেরেছে মিষ্টি কুমড়ার রাস্তার দুপাশে, বামে ডানে সামনে পেছনে শুধু মিষ্টি কুমড়া। তো আজকে যেহেতু মিষ্টি কুমড়ার ভিডিও, তাই আপনাদের জন্য তুলে ধরা রাস্তার দুপাশ থেকে। এই কোম্পানিটিলা গ্রাম থেকে আরও যে সমস্ত ভিডিওগুলো তুলে ধরেছি সে সমস্ত ভিডিওতে আপনারা হরেক রকমের তরকারি দেখেছেন। তবে বর্তমান রয়েছে বাজারে ভরপুর মিষ্টি কুমড়া, সাথে রয়েছে বরবটি, লাউ এবং তিতকরল, কাকরল এবং বরবটি, ভেন্ডি, টমেটো, বেশি আকারে নয় কম আকারের টমেটো, আরও বহু প্রজাতির সবজি। তবে সব পাবেন সকালবেলায় আসলে। যেহেতু আমি বিকালের দিকে ভিডিও ধারণ করে দেখাচ্ছি, এখন আপনার নজর কেড়ে নেওয়ার মতো রয়েছে মিষ্টি কুমড়া, রাস্তার দুপাশে জায়গা দখল করে নিয়েছে। প্রিয় দর্শক, আমার গলার আওয়াজ একেবারেই খারাপ, তাই সাউন্ড ছাড়াই ভিডিওটি করার জন্য চেষ্টা করেছি। তার মধ্যে কিছু না বললে কিন্তু আমাদের দর্শকরা কিছুই বুঝবে না। এই যে কোম্পানিটিলা এতদিন সকাল সন্ধ্যা যে সবজির বাজার বসেছে, বর্তমান আমরা সবজি যেহেতু ধীরে ধীরে শেষ হয়ে এসেছে, তার মধ্যে আমরা শুধু দেখতে পাচ্ছি মিষ্টি কুমড়া, চারোদিকে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার একেবারে পাহাড়। দেখুন, বাম পাশে মিষ্টি কুমড়া, ডান পাশে মিষ্টি কুমড়া, সামনে মিষ্টি কুমড়া, পেছনে মিষ্টি কুমড়া, চারদিকে। এদিকে আবার বেচা বিক্রি হয়ে গেছে, সামনে আবার কিছুটা বাকি আছে। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় বাকি, অনেক বড় বড় বাকি। তারপরে এদিকে বেচা বিক্রি হয়ে গেছে, অনেক কালারিং বাকি রয়েছে।